এই কথা মালে দরজা মার। ভাই দেখতে বাড়িতে কেমন আছে?
আব্দুল্লাহ, বাড়িতে আছস?
মাতবর সাহেব, আসসালামু আলাইকুম। স্যার, মাতবর সাহেব বসেন বসেন।
রাত তোর সালাম। তোর এখানে আমাকে বসে আসলে তোর ভাই আজকে 2 বছর টাকা নিছে, 5 লাখ টাকা নিছে, ওই টাকা আজকে শুধু আসলে 9 লাখ টাকা, টাকা দেওয়ার নাম নাই।
মাতবর স্যার, আমার ভাই তো মারা গেছে 6 মাস আগে। আমি যেভাবে হোক বাড়ি বেঁচে হলেও আমি আপনার টাকা পরিশোধ করবো।
না আমি তো বুঝি না, আজকের মধ্যে টাকা দিবি না তোর সব সম্পত্তি আমায় দিবি।
মাতবর সাহেব, এখন যদি আমি আমার বাড়ি ঘর আপনাকে দিয়ে দেই তাহলে আমি আমার ছোট ভাইস্ত্রীরা নিয়ে কোথায় থাকবো?
কাকা, আমি প্রাইভেটে গেলাম।
আচ্ছা তুই যা।
এই তো তাহলে মার, আজ থেকে এবারে আমার।
মাতবর সাহেব, কিছুদিনের জন্য আমাকে সময় দেন, আমার এই বাড়ি ছাড়া কিছুই নাই। মাতবর সাহেব, তাও আমার এই বাড়িটা নিয়ে না। মাতবর সাহেব।
এই তোমার হাত ছাড়, আজকে আমি তোর একটা কথা শুনবো, আজ থেকে এবারে আমার বের হ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমারে বলে আশের কইছিলেন কি কাজ করবো, কোদাল নিয়ে আইছি।
তোমারে ডাকছিলাম কোন কাজের জন্য না, তোমার ভাতিজাকে কি জন্য প্রাইভেটে পাঠাও না? তা সে তো ভালো রেজাল্ট করতেছে না, না করলে কি হবে? তোমার কি সমস্যা? তোমার ভাতিজাকে কি জন্য পাঠাও না?
স্যার, গরিব মানুষের কি সমস্যার আর শেষ আছে? নুন আনতে পান্তা ফুরা, সমস্যার কি শেষ আছে? এটা কাজ দিলেই হয়েছে।
তোমার কি সমস্যা সেটা বলো তুমি।
সমস্যা হইল আমার ভাই বলে বাড়ি বন্ধ রেখে কিছু টাকা নিছিল, তো মন্ডল সাহেব এখনকার আমার বাড়ি ঘর সব দখল করে নিছে।
বিষয়টা খুব দুঃখজনক। আচ্ছা, তোমার 5 লক্ষ টাকা যদি আমি দিয়ে দেই তাহলে কোনো সমস্যা আছে?
কি বলছেন মাস্টার মশাই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
মাস্টার মশাই, তাহলে কি আপনি সব টাকা আমার দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার যে জমি জমা আছে, এই জমি জমা তুমি 5 বছর দেখাশোনা করবা, আবার ফসল করবা, তারপরে তোমার টাকাগুলো পরিশোধ হয়ে যাবে। তুমি রাজি আছো?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করো, যাও।
ভালো করে কাজ বাজ করো। আব্দুল্লাহ, এখানে 5 লক্ষ টাকা আছে, তুমি নিয়ে মাতবরে দিয়ে দাও।
ডাক্তার সাহেব, আপনি গেলে ভালো হয়।
চলো তাহলে যাই। মাস্টার সাহেব বাড়িতে আছে না না আছে?
দিকে যাই।
কান্নার শব্দ শোনা যাইতেছে, কে আবার মারা গেল? ভাই, কে মারা গেছে?
আর করেন না, আবার ভাই মারা গেছে।
মাতবর সাহেব কখন মারা গেল?
আর বললেন না, খাওয়া দাওয়া করে ঘুমাইলো, রাত্রে কত কথাবার্তা বললো, এখন আর আমার ভাই দুনিয়াতে নাই।
আপনার ভাইয়ের থেকে তো সে কিছু টাকা নিছিল, সুদে আসলে তো অনেকটাই বেশি হয়ে গেছে। আজকে 5 লক্ষ টাকা পুরোপুরি দেওয়ার জন্য আসছি। কার কাছে যে টাকাগুলো দেয়, আপনি এই টাকাগুলো রাখেন।
যেহেতু টাকাটা দিয়ে গেলেন, আপনাদের জমির দলিলটা আমি খুব শীঘ্রই আপনাদেরকে দিয়ে আসবো।
যেহেতু আজকে টাকাটা দিয়ে গেলাম, আপনি যতটুকু পারেন তাড়াতাড়ি তার দলিলটা ফেরত দিয়ে দেন। আজকে আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিছে এই দুনিয়ায় আমাদের অহংকারের শেষ নেই। টাকা পয়সা, ধন দৌলত সব কিছু রেখে চলে যেতে হবে ওই পারে। শুধু যাবে আমাদের সাথে আমল। তাই আসুন আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি এবং অসহায় মানুষের পাশে দাঁড়াই। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। কী ধরনের ভিডিও চান কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।